যাদের পুকুরে একেবারেই খাবার তৈরি হয় না এবং যারা খাবার কস্টিং কমাতে চান তাদের জন্য এই প্রোডাক্টটি এই প্রোডাক্টটি ইউজের ফলে আপনার পুকুরে প্রাকৃতিক খাবার পর্যাপ্ত থাকবে যার ফলে আপনার বাইরে আমরা যে ফিট খাবারগুলো দিই খাবারগুলো কম লাগবে খাবার কস্টিংটা কমবে আপনার থার্টি থেকে ফোরটি পার্সেন্ট খাবার সাশ্রয় হবে আপনার মাছটি দ্রুত বৃদ্ধি হবে মাছটি আপনারা তিন থেকে চার মাসের ভিতরে হারভেস্ট করতে পারবেন এবং বাজারজাত করতে পারবেন পঁয়তাল্লিশ দিন কার্যকারিতা থাকবে এর ভিতরে অন্য কোন মেডিসিন ও চুন লবণ এগুলা ব্যবহারের প্রয়োজন হবে না এবং পুকুরে যাদের সমস্যা অতিরিক্ত গরমের কারণে মাছ ভাসতেছে মাছ বড় হচ্ছে না তাদের জন্য এই প্যাকেজটি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ বাংলাদেশের কৃষি এবং কৃষকের কথা তুলে ধরে

তো আমাদের আজকেই সব ধরনের প্রোডাক্টগুলো স্টকে ঢুকেছে এবং ইনশাল্লাহ সবগুলোই অ্যাভেলেবেল আছে তো যারা এই আমাদের কাছ থেকে আমার সামনে দেখতে পাচ্ছেন এক গ্রিন সুপার কম্বো প্যাকেজ এই প্যাকেজটি আপনারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে নিয়ে যারা ইউজ করছেন এবং যারা কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়েছেন তারা কিন্তু বারবার আমাদের নক করতেছেন যে এই প্রোডাক্টটির জন্য তো এই প্রোডাক্টটি একদম নতুন রেটে আমাদের নতুন ডেট দিয়ে আমাদের মাঝে চলে আসছে এটা দেখতে পাচ্ছেন আপনার এই প্রোডাক্টটি কিন্তু এপ্রিল মাসেই উৎপাদন এপ্রিল দুই হাজার চব্বিশেই উৎপাদন এবং এই প্রোডাক্টের ম্যাথ থাকছে দুই বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই প্রোডাক্টগুলোর ম্যাথ থাকবে তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো ইউজ করেন এবং যারা নতুন এই প্রোডাক্টগুলো ইউজ করতে চাচ্ছেন এবং পুকুরে যাদের সমস্যা অতিরিক্ত গরমের কারণে মাছ ভাসতেছে মাছ বড় হচ্ছে না তাদের জন্য এই প্যাকেজটি এই প্যাকেজটিতে থাকছে তিনটি প্রোডাক্ট তার মধ্যে পেস এটি একটি প্রোবায়োটিক যেটা সয়েল এবং ওয়াটার দুইটার ক্ষেত্রেই কাজ করে থাকে বাংলাদেশে অনেক প্রোবায়োটিক আছে কিন্তু আপনার সয়েল এবং ওয়াটার এই ধরনের প্রোবায়োটিকগুলা খুব কম পেয়ে থাকেন এবং এই প্রোবায়োটিকটি দুইটা ক্ষেত্রেই কাজ করে থাকে কাদা এবং পানিতে যদি অ্যামোনিয়া গ্যাস বেড়ে যায় নাইটেড নাইটেট গ্যাসগুলো যদি বেড়ে যায় সেক্ষেত্রে আপনারা যদি এই কোবাইটিকটি ইউজ করেন পাঁচ থেকে সাত দিনের ভিতরে আপনার সকল গ্যাস দূর করে আপনার পানির প্যারামিটারগুলো ঠিক করবে পানির পিএইচ টিডিএস অ্যামোনিয়া এগুলো নিয়ন্ত্রণ করবে এরপরে যে প্রোডাক্টটি থাকছে এই প্রোডাক্টটি হচ্ছে গ্রিন ফুড এটি অত্যন্ত একটি ভালো মানের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটি ব্যবহারের ফলে আপনার পুকুরে অধিক মাত্রায় প্রাকৃতিক খাবার তৈরি হবে যাদের পুকুরে একেবারেই খাবার তৈরি হয় না এবং যারা খাবার কস্টিং কমাতে চান তাদের জন্য এই প্রোডাক্টটি এই প্রোডাক্টটি ইউজের ফলে আপনার কুকুরে প্রাকৃতিক খাবার পর্যাপ্ত থাকবে যার ফলে আপনার বাইরে আমরা যে ফিক খাবারগুলো দিই খাবারগুলো কম লাগবে খাবার কস্টিংটা কমবে আপনার থার্টি থেকে ফোরটি পার্সেন্ট খাবার সাশ্রয় হবে এরপরে আপনি যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন রোমেক্স সুপার এটা একটি মাল্টিভিটামিন যেখানে সব ধরনের ভিটামিন রয়েছে এটা খাবারের সাথে ব্যবহারের ফলে আপনার মাছটি দ্রুত বৃদ্ধি হবে আপনারা তিন থেকে চার মাসের ভিতরে হারভেস্ট করতে পারবেন এবং বাজারজাত করতে পারবেন তাই যারা এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারেন আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এছাড়া যারা আমাদের দেশের বাইর থেকে অর্ডার করেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং আমাদের অফিসে সরাসরি এসে এই প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করতে পারবেন আমাদের অফিস সেনপাড়া পর্বত মিরপুর দশ ঢাকা এই প্রোডাক্টটির মূল্য থাকছে টোটাল প্যাকেজ চব্বিশশো নব্বই টাকা অর্থাৎ তিনটি আইটেম মিলে টোটাল একটি প্যাকেজ চব্বিশশো নব্বই টাকা এটি একবার ইউজের ফলে আপনার মাস দ্রুত বৃদ্ধি হবে এবং পঁয়তাল্লিশ দিন কার্যকারিতা থাকবে এর ভিতরে অন্য কোন মেডিসিন ও চুন লবণ এগুলা ব্যবহারের প্রয়োজন হবে না তাই যারা নিতে চান আমাদের অফিসে এসে ট্রয় করতে পারেন অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ মাসুদ রানা টিএম ট্রেডিং ঢাকা আল্লাহ হাফেজ